পবিত্র অঙ্গন। আমি সকলের সুস্থতা, সকলের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি এবং যে যে অবস্থান থেকে এসেছেন শান্তিপূর্ণভাবে সবাই স্বস্থানে এবং নিজ নিজ এলাকায় ফিরে যাবেন। আবার আগামীতে আপনাদের সাথে আমাদের এই মিলন মেলায় আবার দেখা হবে, এই আহ্বান রেখে আপনাদের সকলের মঙ্গল কামনায় এবং এই যে জায়গাটি বিশেষ করে পশ্চিম দুর্গাবাটি যে এক ঝাঁক যুবক এবং এই গ্রামবাসী যারা এমন একটি অনুষ্ঠান আয়োজন করবার জন্য এখানকার যারা এই গ্রামবাসী তাদের কথা না বললে নয়, তারা অত্যন্ত পরিশ্রম করেন, অত্যন্ত ত্যাগ স্বীকার করেন, অত্যন্ত মায়াময় এবং অত্যন্ত তাদের যে ব্যবহার, সেই ব্যবহারে আমরা সত্যি অর্থে মুগ্ধ। এই জন্য এই গ্রামবাসীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের সহযোগিতার মাধ্যমে এমন একটি অনুষ্ঠান এটি আয়োজিত হয়। এই গ্রামবাসীকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে সকল অতিথিবৃন্দ যারা আমাদের এই যে নৌকায় আছেন, পার্শ্ববর্তী ইউনিয়ন পরিষদের বা অন্যান্য সকল পরিষদের সদস্যবৃন্দ, সাবেক ইউপি সদস্যবৃন্দ এবং বর্তমান সময় অনেক হয়তো এখানে আসেন, আমরা হয়তো অনেকে দেখতে পাচ্ছি না, তো সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে এবং সকল মা বোন যারা বসে আছেন বিভিন্ন প্রান্তে যারা আমাদের কথাগুলো শুনছেন তাদের সকলকে বুড়িগোয়ালিনীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি হিসেবে আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বুড়িগোয়ালিনী ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু ভবতোষ কুমার মণ্ডল। সর্বদিক দিয়ে তিনি একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।